Shakib খানের আসন্ন cinema Prince once upon the time in Dhaka এখনও শুটিংয়ে না গেলেও আলোচনার কেন্দ্রে। সম্প্রতি খবর ছড়িয়েছে অপার বাংলার নায়িকা ইধিকা পাল এই সিনেমায় অভিনয়ের জন্য ৩০ লাখেরও বেশি পারিশ্রমিক চেয়েছেন। তবে বিষয়টিকে ভিত্তিহীন বলে জানিয়েছে ছবির প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে এক ঘোষণায় বলা হয়, শাকিব খান ছাড়া প্রিন্স সিনেমার অন্য কোনো শিল্পীর নাম আমরা এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। মৌখিকভাবে অনেকের সঙ্গে আলাপ হয়েছে, কিন্তু কারো সঙ্গে লিখিত চুক্তি হয়নি। কিন্তু কিছু চূড়ান্ত হওয়ার আগেই কিছু সংবাদ মাধ্যম শিল্পী ও তাদের পারিশ্রমিক নিয়ে খবর আমাদের নজরে এসেছে, যা ভিত্তিহীন। একই সঙ্গে বিষয়টি প্রযোজনা প্রতিষ্ঠানের জন্য বিব্রতকর বলেও জানিয়েছেন। ঘোষণায় আরও বলা হয়, শিল্পী ও সিনেমা সম্পর্কিত আমরা সবকিছু অফিসিয়ালি জানাব। শুরু থেকে প্রিন্স সিনেমা নিয়ে সংবাদ মাধ্যম ও দর্শকের আগ্রহ সমর্থন আমাদের মুগ্ধ করেছে।